আসসালামু আলাইকুম HSC twenty five, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আবার অনেকেই একটু চিন্তায় আছো, যেহেতু সামনেই ফাইনাল পরীক্ষা, বিশেষ করে দুইটা সাবজেক্ট নিয়ে, একটা হচ্ছে আইসিটি আর একটা হলো ইংলিশ। দেখা যায় প্রতি বছর অনেক স্টুডেন্ট আইসিটি সাবজেক্টের হয় এমসিকিউ না হয় সিকিউতে খারাপ করে, যার ফলে তাদের রেজাল্ট খারাপ হয়। আবার অনেকেই ইংলিশে খারাপ করে। সো শেষ মুহূর্তে এসে যারা এখনো পর্যন্ত এই দুইটা সাবজেক্ট নিয়ে ভয়ে আছো, তোমরা আমার এই দুইটা কোর্সে জয়েন করতে পারো। একটা হচ্ছে ইংলিশ র্যাপিড কোর্স, আর একটা হলো আইসিটি ফাইনাল রিভিশন কোর্স। তো ইংলিশ র্যাপিড কোর্সের মধ্যে আমি English first and second paper, মানে উভয় পেপারের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আমি চল্লিশটি ক্লাসের মাধ্যমে এই দুইটা পেপার কভার করব। আর আইসিটি ফাইনাল রিভিশন কোর্সে চ্যাপ্টার থ্রি এর ক্লাস হচ্ছে, সামনে আমাদের অন্যান্য চ্যাপ্টারের ক্লাস হবে। তো এই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব এই যেটা সাবজেক্টে একদম মানে সেরা একটা প্রস্তুতি তোমাদেরকে নিয়ে দেওয়ার জন্য। বাট তোমাদের যে কাজটা করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে এবং পাশাপাশি হচ্ছে বাসায় পড়াশোনা করতে হবে। যদি রেগুলার ক্লাস করো এবং আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করো, বাসায় পড়াশোনা করো, অবশ্যই তোমরা এই দুইটা সাবজেক্টে ভালো ফলাফল করবে। সো যারা কোর্সে জয়েন করতে চাও, নিচে কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে এই কোর্সগুলোতে জয়েন করতে পারো। দেখা হচ্ছে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।